প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের মা মেয়ের কাজের রুটিন দেখো। প্রতিদিন সন্ধ্যাবেলা নাস্তা করার পরে প্রথমেই ওর চুল নিয়ে বসতে হয়। যেহেতু ছোট মানুষ, আলহামদুলিল্লাহ ওর চুল অনেক বড়, তোমরা সবাই মাশাআল্লাহ বলবা। তাই ঘুমানে যাওয়ার আগে অবশ্যই চুলকে বেঁধে দিতে হয়, যার কারণে সন্ধ্যার পর নাস্তা খাওয়ার পর আগে ওর চুলটা বেঁধে দেই, তারপর ওরে আমি পড়তে বসাই। যেহেতু ও ছোট মানুষ, তাই ওর চুলের যত্ন আমাদের সবারই করতে হয়। ও একা একা আসলে এটা কিছুই করতে পারে না। ওর ছোটবেলা থেকে আমরা চুল রাখছি, কারণ ওর বাবা অনেক চুল পছন্দ করে, শখ করে ওর এই চুল রাখা। কিন্তু ছোট মানুষের চুলের কেয়ার অনেক নিতে হয়, কারণ ওরা সবসময় এলোমেলো করে রাখে। তারপর দেখা যায় ধুলাবালি পড়ে ওদের মাথায়, যেহেতু ওরা খেলাধুলা করে, তাই ওদের চুলের কেয়ারিংটা একটু বেশি করে নিতে হয়। সপ্তাহে দুই থেকে তিনবার শ্যাম্পু করাতে হয়, তারপর আবার শ্যাম্পু করানোর পর চুল শুকিয়ে নিতে হয়। আসলে অনেকেই, আমি যেটা মনে করি যে চুলের যত্নের উপরে কিন্তু চুলের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তারপরও আছে আপনার চুলের গ্রোথটা আসলে কীরকম সেটার উপরও কিন্তু বৃদ্ধি পাবে, সেটাও দেখে আপনার চুল পরিবর্তন হবে। গ্রোথের উপরও চুল নির্ভর করে যে ভালো হবে নাকি খারাপ হবে। আপনি চুলকে যত কেয়ার করবেন অত সুন্দর হবে। চুল বেঁধে দেওয়ার পর তাকে নিয়ে যুদ্ধ হয় লেখাপড়া করানোর জন্য। প্রতিদিন আমার এই যুদ্ধটা করা লাগে ওকে নিয়ে। তো আমি ওকে তেমন একটা প্রেশার দেই না, কিন্তু করি কি প্রতিদিনই আমি বারবার ওরে পড়তে বসাই। যেহেতু ও একটানা দশ মিনিট বা পনেরো মিনিট এর বেশি পড়তে চায় না কখনো, তাই ওরে আমি করি কি, ও যদি দশ মিনিট বা পনেরো মিনিট পড়ে তারপর ওরে আমি আবার বিশ পঁচিশ মিনিট বিরতি দিই, তারপর আবার পড়তে বসাই। এরকম করে আমি মানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছয় থেকে সাতবার পড়তে বসাই। আমি কাজ করি, তার ফাঁকে ফাঁকে ওকে আমি পড়তে বসাই। যেমন তরকারি কাটাকাটি করলে ওরে পাশে আমি নিয়ে বসি, ও লেখা লিখতে থাকে, আমি কাজ করতে থাকি। আবার খাটের উপর এই ছোট্ট বাবুটাকেও রেখে দেই, আমার সোনা বাবাটাকে। এই যেমন ও এক পাশে বসে লিখতেছে আর অন্য পাশে আমার সোনা বাবাটা দুষ্টমি করতেছে, মোবাইল দেখে কত সুন্দর করে তাকাই থাকে। কিন্তু এখান থেকে যদি আমি একটু ওপাশে যাই তাহলেই শুরু হয়ে যায় তাদের ভাই বোনের যুদ্ধ। মানে তার পড়ালেখা শেষ করে সে কি করে, দৌড়ে গিয়ে ভাইকে হুট করে জড়িয়ে ধরে, তারপর তাকে কোলে নেয়, মানে তারপর শুরু হয় তাদের দুষ্টমি। লেখাপড়া আর সে করতে চায় না, সে এরকম পাগলামি করে। তাই আমি ওর যতটুকু পড়াই একেবারে কাছেই থাকতে হয়। ওর পাশাপাশি থাকলে ও মানে ও লেখাপড়া করে, না হয়তো ও অনেক দুষ্টামি করে। মানে শুধু চোখের আড়াল হতে দেরি, ওর মানে লেখা রেখে হয়তো পেন্সিল দিয়ে অন্য কোথাও আঁকাআঁকি করবে, না হয়তো ভাইয়াকে ডিস্টার্ব করবে। আমার বাবাটা কত সুন্দর হাঁপুড় দেওয়ার ট্রাই করতেছে। সবাই আমার ছেলে এবং মেয়ের জন্য কিন্তু দোয়া করবে। আর তোমরা যদি সবাই আমার এই ছেলে মেয়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চাও, আর আমার পার্সোনালি কিছু ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, সেগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। আর আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার এই ছেলে মেয়ে হবার সিমটমসগুলো দিয়েছি, আরও কিন্তু প্রেগনেন্সি অনেক বিষয়ে ভিডিও আপলোড করা আছে। তোমরা চাইলে প্লে লিস্ট আকারে দেওয়া আছে, ঘুরে আসতে পারো এবং তোমরা তোমাদের পছন্দ মতো ভিডিওগুলো দেখতে পারো। আশা করি তোমাদের সবারই আমার এই চ্যানেলটি পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবা এবং তোমাদের কমেন্টগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কিন্তু আমাদের পরিবারের সাথে যুক্ত হবা। আর তোমরাও সবাই তোমাদের বাচ্চাদের সুন্দর মতো কেয়ার করবা এবং উৎসাহিত করে তাদেরকে লেখাপড়া পড়া করাবা। যেহেতু তারা ছোট মানুষ, সবসময় তাদেরকে আদরের সহিত লেখাপড়া করাতে হবে। আমি ওকে বলেছি, তুমি যদি লেখাপড়া করো তাহলে তোমার ভিডিও করে সবাইকে দেখাবো, আর সবাই বলবে ওয়াও মেয়েটি তো অনেক সুন্দর লেখাপড়া করে। সেগুলো বলে ওরে কিন্তু আমি পড়তে বসাইছি, আর তার জন্য কিন্তু ও সুন্দর মতো লিখতে আসে সবাইকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।